এটা জুজখোলা আহমদিয়া হাফিজিয়া দাখিল মাদ্রাসা, স্থাপিত উনিশশো ষাট সাল, ডাকঘর জুজখোলা, উপজেলা ও জেলা পিরোজপুর। প্রতিষ্ঠাতা মরহুম সর্দার সুলতান মাহমুদ, সাবেক এমপি, সৌজন্যে মোহাম্মদ আলী মল্লিক, সভাপতি কার্যকরী পরিষদ দুই হাজার দশ, নির্মাণকাল দুই হাজার বারো। এই মাদ্রাসাটা দাখিল মাদ্রাসা এবং এর সাথে একটি হেফজোখানা আছে। আমাদের এলাকায় আমাদেরই মাদ্রাসা, হেফজোখানা আছে, দাখিল মাদ্রাসা আছে এবং একটা মসজিদ আছে। এটা একটা মসজিদ ঘর। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মাদ্রাসার যে ক্লাস নেওয়া হয় এগুলো দেখেন, সেই উনিশশো কত সালে প্রতিষ্ঠিত, আর আজকের অবস্থা মাদ্রাসার এরকমের জীর্ণ শীর্ণ। আমাদের মাদ্রাসাটা এখান থেকে কত মানুষ হাফেজ মৌলানা হয়ে বের হয়েছে, সমাজের উপকার করতেছে, ইসলাম প্রচার করতেছে, অথচ এই মাদ্রাসাটার কোনো উন্নতি নাই। মাদ্রাসার চত্বরটা আসলে খুব সুন্দর। দেখুন মাদ্রাসার এই যে একটা ঝুঁকিপূর্ণ ভবন, এই একটা ঝুঁকিপূর্ণ ভবন, এটা যদি কখনো এই মাদ্রাসা চলাকালীন যদি ভেঙে পড়ে তাহলে কত ছাত্রছাত্রী যে আহত হতে পারে বা মারা যেতে পারে তার হিসাব কিন্তু নাই। আমি এরকম মাদ্রাসা, আমি যেহেতু একটা চাকরি করি, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, আমি এরকম বেহাল পরিস্থিতি কোনো জায়গায় কোনো মাদ্রাসা আমার চোখে পড়ে নাই এখন পর্যন্ত। তাই সমাজের বিত্তবানদের বলবো, যারা আমার এই ভিডিওটি যদি আমার এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত বা কার্যক্রমের সাথে যারা জড়িত আছে এই সংশ্লিষ্ট দপ্তরের, তাদেরকে যদি তারা যদি এই ভিডিওটি চোখে পড়ে তাহলে এই মাদ্রাসাটি একটি বিল্ডিং করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাবো সবার কাছে। এটা হেফজোখানা, মাদ্রাসায় কেউ নাই মনে হয়।
দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি পানির ট্যাঙ্কি দিয়েছেন উপহার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর থেকে। এটা ঈদগার মাঠ, এটা এখানে আমরা কিন্তু ঈদের নামাজ পড়েছি। আসলে খুব কষ্ট লাগলো। আমার যদি অর্থ সম্পদ থাকতো বা আমি যদি এলাকার কোনো কিছু হইতাম, টাকা পয়সা যদি থাকতো আমার, তাহলে আমি মাদ্রাসাটা সুন্দর করে করার চেষ্টা করতাম। তবে চেষ্টা করার জন্য আমি এই ভিডিওটি তৈরি করলাম। তৈরি করার পর আমি এটা ইউটিউবে এবং ফেসবুকে আপলোড করব। যদি কোনো সুহৃদয় ব্যক্তিগণ মনে করেন যে এই মাদ্রাসাটা আসলে অনুন্নত, তাহলে মাদ্রাসাটা একটা বিল্ডিং করার প্রয়োজন, উন্নত করার প্রয়োজন। শিক্ষা ব্যবস্থা ছাড়া তো কোনো কিছুই করা যাবে না। হ্যাঁ, এই যে এখানে ঘুমিয়ে আছে ভাইস চেয়ারম্যান বরিশাল, আপনার সর্দার সুলতান মাহমুদ, সাবেক এমপি বরিশালের। আমি বলবো যে এই ভিডিওটা যদি কারোর চোখে পড়ে ভাই, তাহলে আমার এই মাদ্রাসাটা যেন একটু উন্নত হয়। স্থাপিত উনিশশো ষাট সাল, আর আজকে চলে আমরা দুই হাজার চব্বিশ সাল। অথচ তার মাদ্রাসার ভিতরে কার্যক্রম আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এই মাদ্রাসাটার অবস্থান পিরোজপুর জেলা, জুজখোলা গ্রাম, খোন্তাকাটা, এক নং সিদ্ধ মল্লিক ইউনিয়ন। যদি কারোর ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।